রমজান মাস হচ্ছে বিজয়ের মাস। বলি আলহামদুলিল্লাহ। আমার দেশে বিজয়ের মাস কোনটা বলেন? ঠিক আছে, আগস্ট তো ঠিকই আছে। হ্যাঁ, ডিসেম্বরকে, তাই না? ডিসেম্বরকে বলা হয়। ঠিক আছে, আমরা যার অবদান, যার ত্যাগ অবশ্যই আমরা স্বীকার করব না কেন? এই ভাষার জন্য যারা জীবন দিয়েছেন, দেশের জন্য যারা একাত্র রক্ত দিয়েছেন, অবশ্যই যারা যে অবদান রেখেছেন তাদের অবদানকে অস্বীকার করার কোনো কারণ নাই, অবশ্যই স্বীকার করব। কিন্তু এই মাস, রমজান মাস যে বিজয়ের মাস, এটা অনেকে জানেই না। একটু লালন করা দরকার। মাত্র ষোলোটা রোজা রেখেছেন। কয়টা সাহাবীরা কয়টা রোজা রাখছেন? প্রথমবার রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে। আমার নবীজি সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা, ষোলোটা রোজা তো আমরা রাখলাম, তোমরা কি জানো মক্কার কোরাইশরা লোহিত সাগরের পাশ দিয়ে, রেড সির পাশ দিয়ে হেঁটে হেঁটে ঘোড়ায় চড়ে উটের পিঠে চড়ে চড়ে তারা বদর প্রান্তর পর্যন্ত চলে আসছে। এক হাজার সৈন্যের সমারোহ ঘটিয়ে আমাদের কি অস্তিত্বহীন করার জন্য, নির্মূল করে দেওয়ার জন্য, নবুয়তের সমস্ত দায়িত্বকে চিরতরে নিঃশেষ করে দেওয়ার জন্য, দিনকে নিভিয়ে দেওয়ার জন্য তারা আসতেছে, বদর প্রান্তর পর্যন্ত চলে আসছে। তোমরা কি পারবে ওই বাতিলকে মোকাবেলা করার জন্য আমার সঙ্গে জিহাদে যাবার জন্য সিদ্ধান্ত নিতে পারবে নাকি? কোন মাস বলেন, কোন মাস? কোন মাস? সাহাবীরা রোজা আছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আপনি আমাদের কোনো মতে আমাদেরকে অর্ডার দিয়েছেন, রোজা যদিও রোজা রোজা যেহেতু ফরজ কাজ, এটাও বাদ দেওয়া যাবে না, জিহাদও ফরজ কাজ, এটাও বাদ দেওয়া যাবে না, আমরা রোজাও রাখবো, আমরা জিহাদেও যাব। রসুল বললেন, না না, জিহাদের ময়দানে যাওয়ার জন্য রোজা এখন পালনের দরকার নাই, কারণ ইন কুনতুম মারদা আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। এখন আর রোজা রাখার প্রয়োজন নেই, কারণ জিহাদের মতো বড় সফর আর নেই, চলো জিহাদের ময়দানে যাব, রোজাটা পরে রাখবো আমরা। এখানে একটা প্রশ্ন আমি আপনাকে করব, রোজা রাখা কি? যেরকম জিহাদ করা কি? বলুন তো এখানে কোন আমলের জন্য রোজা বন্ধ হলো? বলেন।
একটা ফরজকে প্রতিষ্ঠার জন্য আরেকটা ফরজকে সাময়িকের জন্য বন্ধ করে দেওয়া হলো। জিহাদের গুরুত্ব নাই তো, জিহাদের গুরুত্ব মুনাফিকদের কাছে নাই। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। এই ধান্দাবাজ যারা, তাদের কাছে জিহাদের গুরুত্ব নাই। আমাদের সন্তানরা জুলাই আগস্ট দেখিয়ে দিয়েছে, খুব ধন্যবাদ। আমি যে কি খুশি হয়েছে ওদের উপরে। আমরা পারিনি, আমরা ব্যর্থ, বাপেরা ব্যর্থ, পুলিশ ব্যর্থ, পুলিশের সন্তানরা বিজয়ী। ঠিক আছে না? অনেক পুলিশের সন্তান মারা যায় নাই? পুলিশ ব্যর্থ, পুলিশের সন্তানরা বিজয়ী। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বিজয় দিয়েছেন। ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। তোমরা যদি পালাতে, এমন একটা জাতি চেপে বসত, তোমরা তাদের কোনো ক্ষতি করতে পারতে না, শেষ হয়ে যেতে। ধরুন জুলাই আগস্টের বিজয়টা যদি না আসতো, আজকে এই জায়গায় মাহফিল হতো নাকি? আর যত মামলা ছিল তার চেয়ে মামলার পরিমাণ কমতো না বাড়তো, বেড়ে যেত। এই যে যুবকদের সিনা থেকে ভয় দূর করে দিয়েছেন, কেউ না তিনি আমার কে, ভয় নাই তাদের, ভয় ছিল না, মরে যাব। যে জাতি মরতে জানে, যে যে জাতি মরার সিদ্ধান্ত নেয়, সেই জাতির বিজয়কে আটকাতে পারে না। এটাই হয়েছে। সম্মানিত ভাইয়েরা, সাহাবীরা যুদ্ধে গেছেন বেঁচে থাকার জন্য না শহীদ হওয়ার জন্য? বলেন বলেন, শহীদের জন্য গেছেন। অল্প সংখ্যক সাহাবী অধিক সংখ্যক শত্রুর উপরে বিজয় হয়েছে, শুধুমাত্র কারণ হলো কোন সাহাবীর চিন্তা ছিল না যে যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবো। সব সাহাবীর চিন্তা ছিল একটাই, যে যুদ্ধে যাচ্ছি, ফেরতের চিন্তা নেই, শহীদ হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। কি লাইট দিতে হইব? না, দরকার নেই, থাক, সমস্যা নেই, আছে তো আলো। দেন আপনি তাড়াতাড়ি এটা লাগায় চলে যান, তাছাড়া আপনার দিকে চায় আছে মানুষ। হ্যাঁ, তাড়াতাড়ি করেন। সম্মানিত ভাইয়েরা, আমি জোহরের পর এখানে বয়ান করার কথা, পর্যাপ্ত সময় নিয়ে আমি কথা বলতে পারতাম, কিন্তু আজকে ফাগুনের চড়া রোদ ছিল না, একটু রোদের একটু কড়া কড়া ভাব ছিল, এই জন্য মাহফিল কমিটি সিদ্ধান্ত নিলেন যে হুজুর সময় যদি একটু কমও হয় আপনি আসর পরেই উঠবেন। এই জন্য আমি আসর পরে উঠেছি, কিন্তু সময় তো খুব অল্প। তবে যতটুকু আমি কথা বলতেছি, আমরা যদি আমল করি এটাই এনাফ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি রমজান মাসে সতেরোতম রমজানের দিন সকালবেলা সাহাবীদেরকে রেডি করে ফেললেন। তার আগের দিন থেকেই তিনশো এগারো জন হয়েছে, তিনশো এগারো জন। হঠাৎ করে আফরা মদিনার এক যুবক, তার ছোট্ট দুইটা ছেলে, এগারো আর তেরো বছরের ছোট্ট দুইটা বাচ্চা এসে নবীর সামনে দাঁড়ায় বলে, হুজুর শুনলাম যুদ্ধের নাকি ডাক এসেছে, আমাদেরকে কি অনুমতি দেওয়া যায়? আমার রাসূল বললেন, তোমরা ছোট মানুষ, পারমিশন দিতে পারবো না, তোমরা যাবে না যুদ্ধে। বড়জন বলে, হুজুর কেন? আমরা ছোট, তোমরা ছোট। হুজুর আমি তো বড় আছি, ও তো ছোট, আপনি আমার অন্তত আমাকে দেন। ছোটজন বলে, ইয়া রাসূলুল্লাহ, ও যদি পারমিশন পায় আমিও পাবো। কেন? ও লম্বায় শুধু বড়, কিন্তু শক্তি আমার গায়ে বেশি। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো সব কোন মাসের ঘটনা বলেন? কোন মাসের ঘটনা? সতেরোতম রমজান। আর সতেরোতম রমজান আমার দেশের রোজাদাররা কি কাজে ব্যস্ত হয় জানেন? মার্কেটে কি কিনবা, ঈদে কি হবে, এবার কোন ড্রেস দিয়ে ঈদ জামাত হবে, এগুলোর চিন্তা। আর তাদের চিন্তা দেখেন। আমার বন্ধুগণ, আমার নবীজি ছোট্ট দুইটা বাচ্চারা কথা শুনে দারুণ খুশি হয়ে গেলেন। আমার নবীজি বললেন, কেমন করে তোমার শক্তি বেশি একটু দেখায় দাও তো। দুজন লড়াই নেমে গেছে, কুস্তিতে নেমে গেছে। বড়জন ছোটজনকে নিচে ফেলে দিয়েছে। ছোটজন বড় ভাইয়ের কানের মধ্যে মুখ ঢোকায় দিয়া কয়, আমি তো জানি আমি তোর সাথে শক্তি কম পাই, কিন্তু তুই একা একা যাবি, একা একা ঘুমাই না, সব একসঙ্গে আমরা একা একা, আমরা দুজন মিলে ঘুমাই, দুজন মিলে খেলি, দুজন মিলে খাই, তুমি আমাকে ছেড়ে একা একা যুদ্ধে যাবে, এটা কেমন করে হয় ভাই? গায়ের শক্তি কমায় দাও, বুকের উপর একটা বার একটু বসি। রসুল যেন বুঝতে পারেন আমি তোমার চাইতে শক্তিশালী। আমার নবীজি টের পেয়ে গেলেন। ছোট্ট দুইটা বাচ্চাকে বগলের নিচে রেখে হাত দুইটা আসমান দিকে উঠায় নিয়ে বলছেন, আকাশের মালিক আল্লাহ, এদের গায়ের জোর নাই, কিন্তু যে জোর সবচেয়ে বেশি প্রয়োজন ইমানের জোরটা আছে। পারমিশন দিয়া দিলেন। তিনশো এগারো থেকে তিনশো তেরো হয়ে গেল। বরকতের সংখ্যা বদরের বদর বদরের সাহাবীর সংখ্যা কত বলেন? তিনশো তেরো জন। একটি অসম যুদ্ধ ইতিহাসে এই যুদ্ধকে অসম যুদ্ধ বলা হয়েছে। জনসংখ্যার বিশাল কম বেশি ছিল। কাফেরদের সংখ্যা ছিল এক হাজার, মুসলমানদের সংখ্যা ছিল তিনশো তেরো জন, তিন প্রায় দুই গুণ বেশি। আমার বন্ধুগণ, আমার নবীর পক্ষে কোনো ঘোড়া ছিল না, তরবারি পরিমাণ মতো ছিল না।
খেজুর গাছের ডাল কিছু কিছু সাহাবীর হাতে দিয়েছিলেন। যুদ্ধের ডাক যখন চলে এলো, আমার নবীজি মদিনা থেকে আশি মাইল অতিক্রম করলেন। কত মাইল বলেন? আশি মাইল। ওইদিকে আবু জেহেলরা চলে আসছে প্রায় সাড়ে তিনশো মাইল। চেষ্টা কিন্তু ওদেরও কম না। ওয়াল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। ওরাও কিন্তু তাগুতের পক্ষে যুদ্ধ করে। সাড়ে তিনশো মাইল অতিক্রম করে বদর প্রান্তরে যখন পৌঁছে গেছে, রাসূল বদরে চলে গেলেন। আমি নিজের চোখে এগুলো বারবার দেখতে যাই, যখনই যাই মক্কা মদিনায় তখন দেখতে যাই। আমার নবীজি যে পাশে দাঁড়িয়েছিলেন সেই জায়গা ছিল বালুর জায়গা, বালুর পাহাড়। বালুর ভিতরে যত বড় সাহসী মানুষ হোক না কেন, যত শক্তিশালী মানুষ হোক না কেন, বালুর উপরে, বালুর মধ্যে যখন পা চলে যায় কোনো শক্তি থাকে না, দুর্বল হয়ে যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ করতে আসলাম রমজান মাসে তাকওয়া অর্জন করে, কিন্তু যুদ্ধ যে করব গায়ের কোনো শক্তি পাচ্ছি না, পায়ের কোনো শক্তি পাচ্ছি না, কেন এই বালুতে হাঁটবো কেমনে? আমার নবীজি আকাশের দিকে তাকালেন, দোয়া করলেন, আকাশে ঘন মেঘ জমা হয়ে গেল। সেই ঘন মেঘ জমা হওয়ার সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। তোমরা অসহায় ছিলে, পাগুলো ডেবে ডেবে যায়, সংখ্যা নাই, তরবারি নাই, কিন্তু আমি আল্লাহ নিজে ফেরেশতা পাঠায় দিয়ে সাহায্য করেছি, সহযোগিতা করেছি। আকাশে ঘন মেঘ জমা হলো, বৃষ্টি যখন শুরু হয়ে গেছে, বালুর মাটিতে পানি পড়লে পরে নরম হয় না শক্ত হয়? শক্ত হয়ে গেল, কদমটা মজবুত হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেছে। আমার নবীজি সাহাবা একরামকে সামনে দাঁড় করায় বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আজকে যুদ্ধের ময়দানে কেউ তোমরা তোমার বাপকে দেখবে, কেউ ভাইকে দেখবে, নিজের বংশের মানুষকে দেখবে, রক্তের মানুষকে দেখবে, কেউ জামাইকে দেখবে, কেউ নিজের সন্তানকে দেখবে, একই বংশের মানুষকে তোমরা সামনে মুখোমুখি দেখবে, যুদ্ধ কি করতে পারবে নাকি? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আল্লাহর কসম করে বলি, সকল কিছুর চাইতে আমরা আল্লাহ এবং আপনার রাসূল, আমরা তাকে সবচাইতে বেশি মহাব্বত করি। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম। আল্লাহ পাক সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে আটটা জিনিসের চাইতে রাসূলকে বেশি মহব্বত করতে বলেছেন, তিনি আমার কে? ও জিহাদিন ফি সাবিলি, এবং জিহাদকে মহব্বত করতে বলেছেন, তিনি আমার কে? আল্লাহ তাআলা। আমার বন্ধুগণ, তাই হয়ে গেল। জিহাদের ময়দানে বদর যুদ্ধের প্রান্তরে সাইয়েদনা আবু বকর দেখলেন তার সাইয়েদনা আবু বকরের ছেলে দেখছেন দেখছেন তার বাবাকে, ওবায়দা দেখলেন তার বাবাকে, জাররাকে দেখলেন যুদ্ধের ময়দানে। যুদ্ধের ময়দানে দেখে একটা বছর দেখে নাই, তরবারি গুটায় নিয়ে ফিরে আসতেছেন, আব্বাকে মারবো না আমি। পরক্ষণেই মনে হয়ে গেল আমার জন্মদানকারী পিতা হতে পারে, কিন্তু সে তো দিনের দুশ্মন, আজকে যদি আমি তাকে ছেড়ে দেই আমার বাপ মনে করে কিয়ামতের দিন আল্লাহ পাক আমাকে মুনাফিকের কাতারে দাঁড় করাতে পারেন। বাপটাকে বাপ না মনে করে শিরকের প্রতীক মনে করে তরবারি আবার কোষমুক্ত করে আবার you turn হয়ে করে গিয়ে বাবাকে বাবার সুরতে না দেখে ইসলামের শত্রুর সুরতে দেখে তরবারি দিয়ে তার গর্দান বরাবর মেরে দিলেন। বাপকে দুনিয়া থেকে নিজের সন্তান হয়ে সন্তান হয়ে বাপকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এমন চিত্র যখন সাহাবে কেরামদের সামনে চিত্রায়িত হলো, সবে আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে ফেললেন। মুসলমানদের যখন বিজয় চলে এসেছে, ওবায়দার মনটা খারাপ, ওবায়দার মুখে কোনো হাসি নাই। রাসূল বলছেন, সাহাবীরা, বদর যুদ্ধের দিন আমার ওবায়দার মুখে হাসি নাই কেন, কি হয়েছে? ওবায়দার বাপ আজকে যুদ্ধে মারা গেছে, কে মেরেছে বলো? আমার প্রিয় সাহাবী, ওবায়দার বাপকে কে মারলো বলো? হুজুর, আমরা কেউ আঘাত করি নাই, ওবায়দা নিজেই তার বাপকে শত্রু মনে করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। রাসূল দুটো হাত আগায় দিয়ে বলছেন, ওবায়দা আমার দিকে আগায় আসো। বুকের সঙ্গে বুক লাগায় দিয়ে বলছেন, ওবায়দা রে, আজকে তুমি যেই ইতিহাস সৃষ্টি করেছো তোমার জন্য আল্লাহর আটটা জান্নাত ওয়াজিব হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কোন মাস বলেন, কোন মাস? তাহলে বদর মানে হলো কোন মাসের ঘটনা? বলেন বলেন কোন মাসের ঘটনা? রমজান মাসের ঘটনা। আমার বন্ধুগণ, ওই বদর যুদ্ধের প্রান্তরে যুদ্ধ চলতেছে চতুর্দিকে। হঠাৎ করে ওই ছোট্ট দুইটা বাচ্চা যুদ্ধের ময়দানে গেছেন, সামনের কাতারে দাঁড়ায় গেছেন। সামনের কাতারে দাঁড়ায়া মাঝখানে একজন সাহাবীকে মাঝখানে রেখে দুই পাশে দুটো ভাই দাঁড়ায় গেছে। ওই সাহাবীকে ডাক দিয়ে বলছে, চাচা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সেই সাহাবীর নাম, বলতেছে যে আমরা যুদ্ধ করতে আসছি, সবার সঙ্গে আমরা যুদ্ধ করব না, সবার বিরুদ্ধে আমরা লড়াই করব না। কার বিরুদ্ধে লড়াই করবা? আবু জেহেল। আল্লাহু আকবার বলেন। কে কে কে? আবু জেহেলকে খতম করার জন্য আসছি কেন? আমাদের জীবনের চাইতে বেশি রাসূলকে আমরা মহাব্বত করি, সে রাসূলকে নাকি আবু জেহেল মারছে, অত্যাচার করেছে, দেশ থেকে বের করে দিয়েছে, আমরা তাকে মেরে ফেলবো। সঙ্গে সঙ্গে ইবনে মাসউদ বলতেছেন, ওই যে ঘোড়ার পিঠে বসে আছে, দুই দিকে পা ছেড়ে দেওয়া, বলতে দেরি হলো, যেতে দেরি হলো না, সিংহের মতো গর্জন দিয়া বাজ পাখির মতো উড়ন্ত হয়ে দৌড় মেরে চলে গেছে। টের পায় নাই সবাই, সবার বগলের নিচে পড়ে আছে ছোট্ট দুইটা বাচ্চা, কেউ টের পায় নাই। ছোট্ট তরবারি হাতের মধ্যে নিয়ে দুইজন পজিশন তৈরি করে আল্লাহু আকবার বলে দুই পায়ে ঘোড়ার দুই পাশে ছেড়ে দেওয়া দুই পায়ে এমন জোর আঘাত করেছে, ইতিহাস বলছে এত জোর আঘাত করেছে যে আবু জেহেল ঘোড়ার পিঠ থেকে ওই যে ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেছে। আবু জেহেল কোমর সোজা করে আর কখনো দাঁড়াতে পারে নাই।
জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আবু জেহেল দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল, কিন্তু এইদিকে হলো কি, এইদিকেও বড় ভাই, এই দুই ভাইয়ের মধ্যে আফরার ছেলে দুইজন, বড় ভাইটা কাফিরদের দ্বারা আক্রান্ত হয়ে গেলেন। পিছন থেকে একজন কাফের এসে বড় ভাইয়ের ডান হাতে মেরে দিয়েছে, ঝনঝন করে তরবারি পড়ে গেল, কিন্তু ডান হাতে মেরেছে, চামড়ার সঙ্গে হাতটা জ্বলতেছিল। সঙ্গে সঙ্গে তিনি করলেন কি, বাম হাতে তরবারি তুলে নিয়ে যুদ্ধ চালাচ্ছেন। বারবার ডান হাতের ঝুলন্ত হাতটা এসে বাম হাতে ধাক্কা খায়, যুদ্ধ করতে কষ্ট হচ্ছে মনে করে যুদ্ধের এক পর্যায়ে, তরবারি চালানোর এক পর্যায়ে ডান হাতটা বাম পায়ের নিচে রেখে এত জোরে টান মারলেন, হাত ছিটকে পড়ে গেছে। বাম হাতে যুদ্ধ চালালেন, বাম হাতও কেটে ফেলে দিয়েছে। দুইটা হাতে দুই হাত যখন চলে গেল, যুদ্ধ করবেন কেমনে, হাত তো দুইটা নাই। একজন কাফের এসে গর্দান বরাবর মেরে দিল, শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে গোটা দুনিয়ার সমস্ত রোজাদারকে জানায় দিচ্ছেন, রোজাদাররা শুধু রোজা রাখলেই হবে না, রোজার মাসে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য হাসতে হাসতে এমন করে নিজের জান কোরবান করে দিতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, একটু কান লাগান, মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন যেমন করে কুতিবা আলাইকুমুস সিয়াম বলেছেন, আরেক জায়গায় বলছেন কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। জোরে বলুন আল্লাহু আকবার। তোমাদের জন্য জিহাদকে, সংগ্রামকে ফরজ করা হয়েছে, লিখিত আকারে পাশ করা হয়েছে, যেমন করে আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামকেও ফরজ করেছেন, লিখিত আকারে পাশ করেছেন। তোমরা যেটা অপ্রিয় মনে করছো এটাই অপ্রিয় না, এটাই তোমাদের জন্য কল্যাণ। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেল খতম হয়েছে প্রাপ্ত বয়স্ক পুরুষের হাতে না নাবালকের হাতে? বলেন বলেন বলেন। ফেরাউন খতম হয়েছে শক্তিশালী কোনো কিছুর কাছে না মশার কাছে? বলেন কার কাছে? ফেরাউন দুনিয়া থেকে নমরুদ বিদায় হয়েছে মশার কাছে, ফেরাউন বিদায় হয়েছে পানিতে চুবান খেয়ে। এই দুনিয়াতে যারা ফেরাউন সাজতে চান, এই দুনিয়াতে যারা নমরুদ সাজতে চান, এই দুনিয়াতে যারা আবু জেহেল সাজতে চান, ইতিহাস থেকে শিক্ষা নিন।